প্রথম ভিডিও আমার মেয়ে কিন্তু করেছে, তাই এখান থেকে ভিডিওটা শুরু করলাম। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম।
দেখুন রান্না হবে সব সবজি আর রসুন আদা কাটাকাটি চলছে। আজকে হবে ফুলকপি আলু দিয়ে ঝোল, তার সাথে হবে মাছের টক, আর হবে পটল পুড়ে ওটাকে একটা রেসিপি বানানো হবে। একটা রেসিপি দিয়েছিলাম, বেশ দারুণ লাগে পটল পুড়ে মাখানো, কিন্তু ভর্তাটা বেশ ভালো লাগে পটলের ভর্তা। আর এটাকে দেখছি ভাজবো, না হলে কিন্তু ঝোলে দেবো। তাই এখন সবজি কাটতে বসে গেছি। পিউ গেছে টিউশন, আজকে সকালে সকালে পিউ মার খেয়েছে, আর কেন মার খেয়েছে সেটা পরে বলছি। দেখুন রান্না করতে চলে এসেছি, পিউও চলে এসছে। আর আজকে হবে মাছের টক, মাছের ঝোল। তো এখন আলু পটল ফুলকপি ভাজা করে নিচ্ছি, বাকি এখানে সব। আর আজকে একটা ভালো রেসিপি হবে। দেখুন পটলকে পুড়ে রাখা হয়েছে, এর ভর্তা হবে, দারুণ লাগে কিন্তু খেতে। আমার মমতা টেস্টি কিচেনে দেওয়া আছে রেসিপিটা। আর এখানে দেখুন মাছ ভাজা করছি। এভাবে কড়ক করে না ভাজলে কিন্তু বড়মশাইয়ের পছন্দ হয় না, এটা ঝোলে দেবো। আর ওখানে এই যে পটল আলু আর ফুলকপি দিয়ে ঝোল হবে। তো যাই হোক রান্না এখন করি। আর আজকে দেখুন আমার মেয়ে পেঁয়াজ কেটে দিয়েছে, একটু বড় বড় কেটেছে, যাই হোক শিখতে তো পারবে। আর এখানে কপিস মাছ আছে, এই মাছটা মাছের টক হবে, এই যে বাকি সব কিছু এই যে আছে। সঙ্গে থাকুন, এখন রান্না বান্না করি। দেখুন মশলা এখানে রেডি করছি। অনেকক্ষণ ধরে আলু পটল ওগুলো সব ভাজাভাজি করলাম, মাছ ভাজা হয়ে গেছে। মাছের টক দেখুন, আম সত্য দিয়ে মাছের টক, তাতে আবার বড়ি দেবো, বড়ি দিয়ে কিন্তু বেশ ভালো লাগে, যারা খান অবশ্যই জানেন। তো এখানে কিন্তু মশলা করে নিচ্ছি। এখানে ভাজা হয়ে গেছে, এই যে মশলা এখানে কিছুটা হয়েছে, কিছু হচ্ছে। আর এই যে পটলটাকে পুড়ে ওটাকে পিষা হয়ে গেছে। বাকি এখানে আমার ভাত তো হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, তো রান্না চলছে। আর এখানে রান্না করতে করতে এতগুলো বাসনও ধোয়া হয়ে গেছে। আর এখানে দেখুন আর কটা বাসন আছে, এগুলোকে ধুবো। তো এখানে রান্নাটা আমি করে নিই, তার সাথে সাথে বাসনটাও ধুয়ে নেব। তো একটু চা খাবো বলে আর কড়াইটা এখন নামাতে পারছি না, আমাদের একটু রান্না করতে করতে আবার চা খাওয়া হয়। তো এইভাবে মাছের টক খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন, আমরা খাই। এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে পাতলা পাতলা আলু কেটে টমেটো দিয়ে মাছের টক হয়েছে। তো এইটা কিন্তু হালকা পাতলা মাছটাকে ভেজে করতে হয়, বেশি ভাজা হবে না, হালকা ভাজা হবে।
আর ঝোলের মাছটাতে বেশি কড়া করে একটু, এই যে একদম কড়ক করে ভেজে নিয়েছি।
আজকে রান্না করেছি মাছের ঝোল, মাছের টক, পটলের ভর্তা। আসলে বেশি রান্না করলে কিন্তু যে বাচ্চারা খাবে তা না, ভিন্ডি ভাজিও কিন্তু আমার ছোটো মেয়ে একটুও পছন্দ করে না এরকম রান্না। দেখুন কত বাসন, পুরো এখানে ভর্তি বাসন, এগুলোকে গুছিয়ে তুলে রাখবো। সারাদিনের কাজকর্ম। দ্বিতীয় কথা, পিউর শরীরটা ভালো নেই, আগে থেকে একটু তবুও ভালো। আর রথযাত্রাও যেতে পারলাম না, নিজের শরীর খারাপ, আবার ওর বাবারও শরীর খারাপ। তো সংসারে খরচার বাদে আলাদা কিন্তু খরচা এখন আলাদাই বেরিয়ে যাচ্ছে। জানি না আমাদের সংসারের উপরে কার নজর পড়েছে। তো কি করার আছে বন্ধুরা, সংসারে কিন্তু থাকতেও হবে, নিজেদের শরীরটাও দেখাতে হবে। কিন্তু কি বলুন তো, এখন কিন্তু বড় একটা চিন্তা, যেহেতু আমরা দেশের বাড়ি থেকে এসেছি, তারপরে এসেই কিন্তু মেয়েদের পড়াশোনার খরচা একটা বড় খরচা থাকে। তারপরে
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চা হয়ে গেছে, আর বাজারে যাব বলে বেরিয়েছিলাম। খুব জোরে বৃষ্টি এসে গেল। সারাদিন বৃষ্টি ছিল না, মনে হয় একটু কখন হয়েছে, কিন্তু সারাদিন আর বৃষ্টি হয়নি। কিন্তু খুব জোরে একদম ছিটা মেরে বৃষ্টি এসে গেল। তখন তো সন্ধ্যা হয়েছিল, আপনাদের দেখাতে পারিনি সেরকম, একটু দেখিয়েছিলাম। যাই হোক, এখন বাজারে বেরোচ্ছি। আর পিউর একটা গ্রিটিংস কার্ড বানানো হচ্ছে, তো দুই দিদি মিলে বানাচ্ছে। পিউ কিন্তু শরীরটা আগে থেকে একটু ভালো, খাসিটাও কমে গেছে আর সর্দিটাও কমে গেছে। তো যাই হোক, এখন তো এরকম মৌসুম চলবে, প্রায় বাচ্চার মুম্বাইতে মানে সেই সর্দি খাসি জ্বর হালকা। তো যাই হোক, এখন পিউ কিন্তু বাইরে খেলা করছে, আওয়াজ আসছে, ওই ছোটো ছোটো বাচ্চারা দু তিনজন আছে, তো ওরা এসে বারবার ডাকছিল, ওরা একটু খেলা করছে। আর তার কি গ্রিটিংস কার্ডটা বানানো হচ্ছে পুরোটা হয়ে যাক তখন দেখাবো। এখন তার দুই দিদি মিলে বানাচ্ছে। আর এখন বাজারে যাব, সাথে থাকুন। তো বাজারে যাবো বলে ব্যাগ নিয়ে নিয়েছি, পাশুরি। এই দেখুন, এই মাত্র বৃষ্টিটা নেই দেখছি, ওই জন্য বৃষ্টি নেই, তো নিয়ে নিয়েছি রেডি। সাথে থাকুন, চলুন বাজার থেকে ঘুরে আসি।
বাজারে এসেছি ওর বাবার জুতো নিতে। আসলে ওর বাবার জুতোটা খারাপ হয়ে গেছে, বৃষ্টির জন্য বৃষ্টির জুতো নিয়ে এসেছি। আলাদা জুতো আছে, কিন্তু বৃষ্টির জুতোটা এই মুহূর্তে খারাপ হয়ে গেছে বলে তখনই বলছিলেন দুদিন ধরে জুতো নেবেন, কিন্তু জুতো নেওয়া হয়নি। এই দোকানে দেখেছিলাম, তারপরে এই দোকানটায় এলাম আবার, এখানে দেখছিলাম, কিন্তু এটা শুধু লেডিসের, এখানে জেন্টসের নেই। তো জানি না, কারণ এই দোকানটা নতুন হয়েছে। তো যাই হোক, এখানে শুধু লেডিস। তো তারপরে আবার আমরা আলাদা দোকানে চলে এসেছি। এখানে দেখুন, এখানেই জুতো দেখছিলাম।
জুতো যেগুলো কোয়ালিটি কিন্তু ভালো, সাইজটা কিন্তু বড়, আর যেগুলো কিন্তু সাইজ হিসেবে আছে সেগুলো আবার বেশি পছন্দ হচ্ছিল না। কারণ কি বলুন তো, বৃষ্টির জুতো মানে আর কত ডিজাইন থাকবে, ওই দু চার রকমের ডিজাইন দেবেন আর কত। কারণ যে কোনো শৌখিন জুতো কিন্তু অনেক ডিজাইন থাকে, কিন্তু বৃষ্টির জুতো মানে আর কত রকম ডিজাইন। আমরা এইসব নিয়ে একটু বাজারে আলাদা দিকে যাচ্ছিলাম, এমনি একটু ঘুরে ঘুরে আলাদা ভিডিও করে এলাম। তো সেইভাবে কিছু কেনার ছিল না এইদিকে। তবুও দেখুন রাস্তাতে কেমন বৃষ্টি হয়েছে, আর বাজার কিন্তু বন্ধ নেই, ছুটির দিন মানে বাজার তো হবে। কিন্তু এই দেখুন এইখানে কি বলুন তো, আম পুরোটাই এবার মানে দেখতে পাচ্ছি আম। সেদিনকে দেখলাম আম কম ছিল, কিন্তু আজকে প্রচুর আম বাজারে দেখতে পাচ্ছি। আর এখন একটা জিনিস পুরো জলের মতন সস্তা হয়ে গেছে, সেটা হচ্ছে লেবু। লেবু এখন কিন্তু এতটা সস্তা বোম্বেতে। আর বোম্বেতে লেবু কিন্তু অবাঙালিরা কিন্তু রোজের কিন্তু লেবু খায়। আমাদের এখন লেবুটা কম খাওয়া হচ্ছে, কারণ লাল চা ওর বাবা এখন আর সকালে খাচ্ছেন না, যেহেতু বাদাম খেজুর খেয়ে যাচ্ছেন, তার জন্য আর লেবু শরবতটাও না বা লেবু চাও না। যাই হোক, এখানে চলে এসেছিলাম আমাদের শিমলা মির্চি নেওয়ার জন্য। এখন কিন্তু আবার দেখছি বাজারের দামটা একটু বেড়ে গেছে। এই দেখুন জুতোটা, এই জুতোটা আমার পছন্দ হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে জুতোটা না বেশি দাম না বেশি কম দাম, কিন্তু সাড়ে তিনশো টাকা নিয়েছে। আর এখানে আমটা নেওয়া হয়েছে, দেখুন গ্রিটিংস কার্ড, এটা তারা দু দিদি মিলে কিন্তু বানিয়েছে। কেমন হয়েছে এই কার্ডটা অবশ্যই জানাবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে, মানে ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু বানানো হয়েছে। দেখুন এর ভেতরে কিছু লিখতে না বলেছেন।
চলে এসছি বাজার থেকে, চলে এসছি আমরা, এসে চা খাওয়া হয়ে গেছে। আর এখন ভাত বসিয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু বললেন রুটি খাবে, আগে বলে ভাত হবে। তো খুশি হয়ে গেলাম যে এসে আর রান্না করতে হবে না, তরকারি আছে তাহলে আর ভাত খালি বসিয়ে দেবো। তো যাই হোক, এখন সাড়ে নটা বাজে, আমাদের দশটায় খাওয়া হয়। রুটিও করবো, বাবা মেয়ের রুটি হবে, আর আমাদের তিনজনে ভাত। পিউ দেখুন ওখানে টিভি দেখছে আর হাসছে। পিউর কত সুন্দর গ্রিটিং কার্ডটা বানানো হয়েছে দেখেছেন, বেশ সুন্দর হয়েছে কিন্তু। আর এই মুহূর্তে দেখুন বৃষ্টি নেই, আমরা যখন গেলাম তখনও বৃষ্টি হয়নি, মানে বৃষ্টিটা আগেই অনেক বৃষ্টি হয়ে গেল, তারপরেই গেছি। আর এখন কিন্তু নটা পনেরো কুড়ি বেজে গেছে। এখন আমি রুটি করে নিই, সাথে ভাতও বসিয়ে দিয়েছি। সঙ্গে থাকুন, একদমই রান্না করে দিই। আর তরকারি ভাতের জন্য করবো না, রুটির জন্য হবে, কিন্তু তরকারি ভাতের জন্য মাছের ঝোল আছে, বাকি রান্না আছে ভাজা ভাজি, তো ওই জন্য ভিন্ডিটা শুধু ভাজা করব। ওই দিয়ে আজকে আমরা খেয়ে নেবো রাতে, আর ওরা খাবে রুটি, রুটির জন্য তরকারি বানাতে হবে।